প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা টু do verb দ্বারা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের টু do verb দ্বারা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের আমরা কি করেছিলাম? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সগুলো আমরা করেছিলাম to do verb, affirmative, negative, interrogative, negative interrogative, এগুলো আমরা করেছিলাম। তো এখন আমরা am is are দ্বারা, আমরা তো am is are থাকলে কন্টিনিউয়াসের দাবায় পড়ে যাই, am is are থাকলে, am is are থাকলে বলি কন্টিনিউয়াস, এরকম একটা আমাদের কিছু কিছু স্টুডেন্টের ভিতরে আছে। তো যাই হোক, am is are দ্বারা, শুধু am is are দ্বারা present indefinite tense হয়। যেমন আমরা ওয়াজ ওয়ার দ্বারা, ওয়াজ ওয়ার দ্বারা কি করেছিলাম? পাস্ট ইনডিফিনিট টেন্স করেছিলাম। আবার আমরা am is are দ্বারা present indefinite tense করতে পারি। তাহলে am is are দ্বারা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ গঠন, গঠনটা কিভাবে হবে? সাবজেক্ট, তারপরে am is are, তারপরে কমপ্লিমেন্ট, তারপর অ্যাডভার্বও হইতে পারে। এখন কমপ্লিমেন্ট সম্বন্ধে সহজ যেটা চেনার উপায়, আমরা কমপ্লিমেন্ট নিয়ে ক্লাসও করেছিলাম, কমপ্লিমেন্ট দুই প্রকার এগুলো বলেছিলাম। তো এখানে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট এখানে, আচ্ছা, অবজেক্টিভ কমপ্লিমেন্ট হতে পারে। তো এখানে কমপ্লিমেন্টটা কিভাবে চিনব? কমপ্লিমেন্ট নাউন এবং অ্যাডজেক্টিভ হয়, নাউন এবং অ্যাডজেক্টিভ হয়, ঠিক আছে? নাউন অথবা অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট হয়, যখন নিজে আমরা দেখব, অথবা এখানে অ্যাডভার্ব হইতে পারে, বা এগুলো হ্যাঁ নাও হইতে পারে, কমপ্লিমেন্ট বা এরকম অ্যাডভার্ব যদি এগুলো নাও থাকতে পারে, সাবজেক্ট এবং am is are দিয়ে হয়ে যায়। আমরা নিচে উদাহরণ দিলে বুঝতে পারবো। এখানে বলছে he is a boy. আমরা যেমন বলি is মানে হয়, সে হয় একজন বালক, সে হয় একজন বালক। আচ্ছা, এই হয় কথাটা বাংলায় উহ্য থাকে, এটা আর বলতে হয় না। সে একজন বালক, এখানে হয় কথাটা কি আছে? উহ্য আছে। বাংলায় হয় কথাটা কি থাকে? উহ্য থাকে, এটা আর বলতে হয় না। তাহলে সাবজেক্ট পরে am is are দিচ্ছি, যদি বলি he is a boy, সে একজন বালক। আচ্ছা, এটাও কিন্তু present indefinite tense. এটা কি? Present indefinite tense. এবং এই যে বয়টা, এ বয় যদিও কিন্তু মূলত বয়টা কমপ্লিমেন্ট, এগুলো আমরা আলোচনা করেছিলাম। কমপ্লিমেন্ট চেনার সবচেয়ে উপায় হইতেছে যখন am is are was were, মানে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট। সাবজেক্টিভ কমপ্লিমেন্ট চেনার সহজ উপায় হচ্ছে am is are was were কি মূল ভার্ব হিসেবে ব্যবহৃত। যেটা মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে তাহলে বোঝা যাবো কি যেটা সাবজেক্টিভ কমপ্লিমেন্ট, অর্থাৎ এটা সমান সমান এটা লেখা সম্ভব। যেমন হি, যে হি, উনি বয়। যাই হোক, এখন আমরা কমপ্লিমেন্ট মূলত চেনা উদ্দেশ্য না, আমরা এখন আসলে চিনতেছিলাম যে কি am is are দিয়ে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাফার্মেটিভ গঠন আমরা চিনতেছিলাম। আচ্ছা, তারপরে এটাকে আমরা বড় করতে পারি he is a very good boy, কিন্তু মূলত এখানে কি বয়টাকেই বোঝাচ্ছে, is a very good boy, ঠিক আছে? যদি এটা একটা ফ্রেজ, নাউন ফ্রেজ, যাই হোক, ফ্রেজ নিয়ে আমরা পূর্ব আলোচনা করব। এরও ব্যাখ্যা আছে এখানে, এ কেন হলো, ভেরি কেন হলো, গুড কেন হলো, বয় কেন হলো, এগুলোর ব্যাখ্যা আমরা আর্টিকেলে গিয়েও করতে পারবো। তো এগুলো এখন করবো না, আমরা মূলত এখন টেন্সটা চিনতেছি। তো he is a very good boy. তো এখানে কি is মূল ভার্ব হিসেবে হয়েছে না, তো am is are দিয়েও প্রেজেন্ট ইনডিফিনিট, এটা কি present indefinite tense. এরপর I am fine with my friends, আমি আমার বন্ধুদের নিয়ে ভালো আছি, ঠিক আছে, I am fine. তো এখানে ফাইনটা, এই যে ফাইন যে আছে, আমি যেটা ফাইনও সেটা ভালো, আমি যেটা ফাইনও একই জিনিস, ঠিক আছে। অর্থাৎ ওই যে সহজ কথা am is are was were যদি মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তাহলে সেটা সাবজেক্ট হওয়ার পরে যেটা থাকে কি ওটা সাবজেক্টিভ কমপ্লিমেন্ট, আর কমপ্লিমেন্ট নাউন হইতে পারে, অ্যাডজেক্টিভ হইতে পারে। এখানে নাউন হয়েছে, এখানে অ্যাডজেক্টিভ হয়েছে, সমস্যা নাই। বাকিটুকু আরো কিছু থাকতে পারে, বড় হইতে পারে সেন্টেন্স। আবার দে আর হেয়ার, তারা হয় এখানে, তারা এখানে যদি বলি তারা এখানে, তাহলে হয় কথাটা কি আছে, উজ্জ্বল আছে। এই যেমন এখানে সাবজেক্ট পরে দের পর আর হয়, আর দিয়েছি, হেয়ার হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্ব হইতে পারে, ঠিক আছে। আচ্ছা, আরো মজার বিষয় পরে বলছে দে আর গুড, তারা ভালো, তারা ভালো, এখানে কি আবার অ্যাডজেক্টিভ হইছে, তাহলে দে সমান সমান গুড লেখা যায়, যারা ভালো তারাই কিন্তু দে, তারা যারা দে তারাই ভালো। অর্থাৎ এই সহজভাবে চিনতে পারি আমরা, এত কিছু না বুঝে যে am is are was were যখন মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তখন থেকে এরপরে কিছু থাকলে এরপরে যে শব্দটা থাকে এটা কি মূলত সাবজেক্টিভ কমপ্লিমেন্ট হয়, ওকে। আবার এক্ষেত্রে যদি বলি he is, আর কিছু নাই, সে হয়, এর বাংলা কি সে হয়, তাহলে সে হয় প্রশ্ন থেকে যে কি হয়, এত কিছু যদিও প্রশ্ন থেকে যায়, এটা কিন্তু একটা সেন্টেন্স, এটা কি একটা সেন্টেন্স। অধিকাংশ স্টুডেন্টরা ধরলে বলবে he is, বলো তো এটা কোন সেন্টেন্স অর্থ সে হয়, হ্যাঁ এটা কোন টেন্স, এটা কোন সেন্টেন্স ইত্যাদির সেন্টেন্স কিনা, বলবে জানো সে হয়, এটা সেন্টেন্স না, কিন্তু এটা সেন্টেন্স। কারণ কি এটা সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব আছে। এটা ফাইনাইট ভার্ব কাকে বলে, যেটা দিয়ে টেন্স চেনা যায়। যেহেতু ইজ দিয়ে এখানে চেনা যাচ্ছে he is, তাহলে এটা কি একটা বাক্য। আরো মজার বিষয় I am, আমি হই, তো আমরা এখানে কি বলবো, যেটা অনেকেই বলবে বা অনেকে আমরা বলবো কি এটা বাক্য হয় না, আমি হই কি হই, এটা কেমন কথা, যদিও প্রশ্ন থেকে যায়, বাট I হচ্ছে সাবজেক্ট আর কি এম এখানে টেন্স যেহেতু চেনা যায়, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে I am এটি কি কি বাক্য, যেহেতু সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকলে কি হয়ে যায়, একটি বাক্য হয়ে যায়। তো যাই হোক, আমরা এটা বুঝলাম যে am is are was are, am is are দ্বারা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। তো আমরা অ্যাফার্মেটিভ করেছি, পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা নেগেটিভ ক্লাস নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।